আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মা মিন আইয়ামিন আহাব্বু ইলাল্লাহ আন ইউতাআব্বাদা লাহু ফীহা মিন আশরি যিল হিজ্জা ইয়াদিলু সিয়ামু কুল্লি ইয়াউমিন মিনহা বিসিয়ামি সানা ওয়া কিয়ামু কুল্লি লাইলাতিন মিনহা বিকিয়ামি লাইলাতিল কদর। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মা মিন আইয়ামিন আহাব্বু ইলাল্লাহ, কোন দিন আল্লাহর কাছে পছন্দনীয় নয়, এত পছন্দনীয় নয় জিলহজ মাসের প্রথম দশ দিনের তুলনায় আল্লাহর কাছে অন্য কোনো দিনের ইবাদত এতটা পছন্দনীয় নয় যতটা পছন্দনীয় জিলহজ মাসের প্রথম দশ দিনের ইবাদত। সুবহানাল্লাহ। দশ দিন দশ রাত্রের ইবাদত আল্লাহর কাছে অনেক প্রিয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইয়াদিলু সিয়ামু কুল্লি ইয়াউমিন মিনহা বিসিয়ামি সানা, এই দশ দিনের প্রত্যেক দিনের রোজা এক বছর রোজা রাখার সমান সওয়াব। ওয়া কিয়ামু কুল্লি লাইলাতিন মিনহা বিকিয়ামি লাইলাতিল কদর, আর এই দশ রাত্রির রাত্রিতে ইবাদত বন্দেগী করা শবে কদরে ইবাদত করার সমান সওয়াব। গুরুত্ব কম না বেশি? জিলহজ মাসের প্রথম দশটি দিন রাত চলছে, চেষ্টা করব দিনগুলো রোজা রাখা, রাতগুলো কিছু অতিরিক্ত ইবাদত বন্দিগিতে কাটানো পারবো না ইনশাআল্লাহ? কারা কারা অতিরিক্ত কিছু ইবাদত করবেন রাজি আছেন ইনশাআল্লাহ? দুই চার রাকাত নামাজ, একটু জিকির, একটু তিলাওয়াত। আপনি কোরআনে কারীম পড়তে পারেন না, দুইটা সূরা পারেন। আপনি প্রতি রাত্রিতে শোয়ার সময় ওই দুই চারটা সূরা কয়েকবার তেলাওয়াত করে ঘুমান। আপনি কোরআনে কারীম তেলাওয়াত করতে পারেন না, আপনি কিছুক্ষণ জিকির করেন, রব্বে কারীমের জিকির করেন, আল্লাহ পাকের ইসমে জাতের জিকির করি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, উযকুরু কাসীরান ফি হাযিহিল আইয়াম, তোমরা এই দশটি দিনে বেশি বেশি জিকির করো। বেশি বেশি কি করো? দুনিয়ার আলাপ বন্ধ করে, রাজনৈতিক আলাপ বন্ধ করে এই দশ দিন আখিরাতের আলাপ করতে রাজি আছে না ইনশাআল্লাহ? জিকির সব সময়, জিকির সব সময় মাওলা পাকের জিকিরের মধ্যে থাকা, অন্তর আল্লাহ রাব্বুল আলামিনের জিকিরের মাধ্যমে পরিচ্ছন্ন করে দিবেন কে?
দুনিয়াবি কারোর সাথে কোনো কথা নেই, ডিউটি নাই, বাস আল্লাহ পাকের জিকির করি। কোনো কাজ নাই, আল্লাহ পাকের জিকির করি। ঘরে একা বসে আছি, আল্লাহ পাকের জিকির করি। জিকিরের মাধ্যমে অন্তর পরিচ্ছন্ন হয়, জিকিরের মাধ্যমে রব্বুল আলামিন খুশি হয়।